নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা আজ থেকে দেওয়া শুরু। 2025 খারিফ মৌসুমে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে আজ থেকে দেওয়া শুরু হলো। আজ 2025 ও 26 অর্থবর্ষের 1 এপ্রিল রাজ্য সরকারের তরফ থেকে বড় ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে দেবে, আজ অবশেষে ফাইনাল তারিখ দিল। তো কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তি বা খারিফ সিজনে 2000 ও 5000 টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে এবং এরই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের খারিফ সিজনের ফাইনাল তারিখ রাজ্য সরকার তরফ থেকে কোথায় প্রকাশিত করেছে, এছাড়াও কোন জেলাগুলিতে এবং কত তারিখে এবার টাকা ঢুকবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো কৃষক বন্ধু প্রকল্পে আপনারা সকলেই জানেন, প্রত্যেক বছর রাজ্য সরকারের তরফ থেকে দুইটি কিস্তির মাধ্যমে আর্থিক সাহায্য কৃষকদের দেওয়া হয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি হলো রবি সিজনে। এবং প্রত্যেক বছর খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো আজ কিন্তু 1 এপ্রিল, তাই আজ থেকে কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের যে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু শুরু হলো। তো 2023 সালে যে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল তা হলো 26শে এপ্রিল 2023 সালে নবান্ন সভাঘর থেকে কিন্তু টাকা রিলিজ করেছিল, বেলা 1টার সময় কিন্তু এই টাকা দেওয়া হয়েছিল। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু অফিসিয়ালি যে ব্যানার, সেই ব্যানারটি দেখতেই পাচ্ছেন এবং উপরে বলা হয়েছে কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলিত খারিফ মৌসুমের জন্য 98 লক্ষেরও বেশি কৃষককে মোট 2602 কোটি টাকা সহায়তা প্রদানের শুভ আরম্ভ করলেন। তো আপনারা বুঝতেই পারলেন 2023 সালে আপনাদের কিন্তু খারিফ মৌসুমের টাকা 26শে এপ্রিলই দেওয়া হয়েছিল। এছাড়াও ওই বছরই অর্থাৎ 2023 সালে যে রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল। এছাড়াও 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের যে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মৌসুমের টাকা, সেই টাকা কিন্তু 12ই জুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করেছিল। তো আপনাদের বলে রাখি, ওই বছর অর্থাৎ 2024 সালে খারিফ মৌসুমের জন্য কিন্তু কোনো অফিসিয়ালি ব্যানার প্রকাশিত করা হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে অফিসিয়ালি টুইটার হ্যান্ডেল রয়েছে সেখানে তিনি কিন্তু টুইট করে সেই টাকাটি রিলিজ করার কথা কিন্তু বলেছিলেন। তো অনস্ক্রিন আপনারা টুইটটি দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে এটি অত্যন্ত আনন্দের যে আজকে কৃষক বন্ধু নতুন প্রকল্পের রাজ্য জুড়ে 1 কোটি 5 লক্ষ কৃষক ও বর্গাদারকে 2900 কোটি টাকা সহায়তার প্রদানের পাশাপাশি আমরা বাংলা শস্য বিমার আওতায় সারা রাজ্যে 2,10,000 কৃষককে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোটি টাকা আর্থিক সহায়তার প্রদানে শুরু করলাম। তো বুঝতেই পারলেন, 2024 সালের যে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা 12 জুন রিলিজ করা হয়েছিল, তার পাশাপাশি কিন্তু বাংলা শস্য বিমার টাকাও রিলিজ করা হয়েছিল। এছাড়াও 2024 সালের যে তোমাদের রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল সেটা কিন্তু আপনাদের 22শে নভেম্বর। আপনারা সকলেই জানেন 2024 সালের যে আমরা শেষ কিস্তির টাকা পেয়েছি রবি সিজনের টাকা 22শে নভেম্বর কিন্তু পেয়েছে। এছাড়াও 2021 সালে কৃষক বন্ধু প্রকল্পের যে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল তা হলো 17ই জুন এবং 2022 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল 27শে জুন। তো আপনারা বুঝতেই পারলেন, বেশিরভাগই কৃষক বন্ধু প্রকল্পের যে বছরের প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা দেওয়া হয় সেটা আপনাদের কিন্তু জুন মাসে কৃষকদের অ্যাকাউন্টে বেশিরভাগই বছরের প্রথম কিস্তিগুলি দেওয়া হয়। তাই এবারও আশা করা হচ্ছে 2025 সালের যে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মৌসুমে যে 2000 এবং 5000 টাকা সেটাও কিন্তু এবারও আপনাদের ব্যাংকে জুন মাসে দেবে। তো বর্তমানে আমাদের কিন্তু এপ্রিল মাস চলছে, অর্থাৎ আজ কিন্তু 1 এপ্রিল, আমাদের কেবলমাত্র এপ্রিল মাস শুরু হয়েছে এবং মে মাস কিন্তু এখনও পর্যন্ত বাকি রয়েছে। অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে খারিফ মৌসুমের 2000 এবং 5000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করার জন্য এখনও পর্যন্ত কিন্তু দুইটি মাস বাকি রয়েছে। তো আপনাদের বলছি, এটি কিন্তু বিগত বছরের অভিজ্ঞতা থেকে অনুমান করা হচ্ছে যে এবারও তোমাদের কিন্তু জুন মাসেই টাকা দেওয়া হতে পারে। তো এই বিষয়ে বর্তমানে আপনাদের কি মতামত রয়েছে, এবার খারিফ সিজনের টাকা জুন মাসে দেবে না এপ্রিল মাসে দেবে, সেটা কিন্তু অবশ্যই আপনার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও কিন্তু 2025 সালের খারিফ মৌসুমে 2000 এবং 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে দেবে, অর্থাৎ জুন মাসের কত তারিখে দেওয়া হতে পারে সে বিষয়ে কিন্তু একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়ার কিন্তু জুন মাসের তারিখ প্রকাশিত হয়েছে। তো জুন মাসের কত তারিখে ঢুকবে সেই বিষয়ে কিন্তু এই প্রতিবেদনটিতে বলা হয়েছে। তো এখানে প্রথমে বলা হয়েছে কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে 2025, krishak Bandhu payment date 2025। এখানে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে সুবিধাভোগী কৃষকদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে একটি অন্যতম বিষয় হল krishak Bandhu 2025 খারিফ সিজনের টাকা কবে ঢুকবে। সাধারণত এই প্রকল্পে বছরে দুইটি কিস্তিতেই যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়ে থাকে। খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ, যার মধ্যে খারিফ সিজনের টাকা জুন মাসে এবং অন্যটি রবি সিজনের টাকা ডিসেম্বর মাসে পাঠানো হয়। তো আপনারা বুঝতেই পারলেন, বছরে কিন্তু দুইটি কিস্তির টাকা দেওয়া হয়, একটি খারিফ সিজনে এবং রবি সিজনে। তবে প্রত্যেক বছর খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে যে মাসে ঢোকে তা হলো জুন মাসে এবং রবি সিজনের টাকা যে মাসে ঢোকে তা হলো কিন্তু ডিসেম্বর মাসে। তবে আজ 2025 ও 26 অর্থবর্ষের 1 এপ্রিল কৃষক বন্ধু প্রকল্পে 2025 খারিফ সিজনে 2000 এবং 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার সময়সীমা শুরু হলো। এবার খারিফ সিজনের টাকা রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে 1 এপ্রিল থেকে শুরু করে 31শে সেপ্টেম্বরের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, আজ কিন্তু 2025 ও 26 অর্থবর্ষের 1 এপ্রিল, আজ থেকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের যে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু শুরু হলো। 1 এপ্রিল থেকে 31শে সেপ্টেম্বরের আগে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে এবার খারিফ সিজনের টাকা ঢুকবে। 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকানোর তারিখ পশ্চিমবঙ্গ সরকার এখনও ঘোষণা করেনি, তবে খুব শীঘ্রই তারিখ ঘোষণা করবে বলে আশা করা হচ্ছে। গত বছরের সুময় সূত্রে অনুযায়ী 2025 সালের প্রথম কিস্তির টাকা জুন মাসেই দ্বিতীয় সপ্তাহে 8 তারিখ থেকে শুরু করে 14 তারিখের মধ্যে দেবে এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা ডিসেম্বর মাসের 5 তারিখ থেকে 12 তারিখের মধ্যে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের যে 2025 সালের প্রথম কিস্তির টাকা, সেই টাকা এবার কিন্তু জুন মাসের দ্বিতীয় সপ্তাহে 8 তারিখ থেকে 14 তারিখের মধ্যে কিন্তু দেওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এছাড়াও রবি সিজনের টাকা কিন্তু ডিসেম্বর মাসে দেওয়ার কথা কিন্তু এবার বলেছে।